কি হয়েছে আপনার মেয়ের সাথে? কি হয়েছে?
আমার মেয়ের সাথে তো ধর্ষণ হয়েছে। একটা 17 বছরের ছেলে, বাচ্চাটা খেলতে যাচ্ছিল, খেলছিল ওগুলোতে ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে একটা বাড়ির ভিতরে ভরে দিয়েছিল, দিয়ে ধর্ষণ করেছে।
কি অবস্থায় আছে? কেমন শারীরিক অবস্থা কেমন?
খুন মেলায় বসেছে সকাল থেকে, এখন একটু কমেছে। চাঁচলে ছিলাম, এখন ট্রান্সফার করে দিল মালদা।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
এরকম করার কারণ কি? কেন করলো? কেন করলো?
কারণ কি? কারণ কি? হঠাৎ কি উদ্দেশ্য নিয়ে করলো এটা?
ওরা কি উদ্দেশ্য নিয়ে বললো ওইটা বলতে পারছি না।
পুরনো কোনো বিবাদ ছিল?
না, বিবাদ টিবাঁধ তো এরকম কিছু না, এখন কি মনে লেগেছে এটা বলতে পারলাম না।
তাহলে
ঠিক আছে।
কে করেছে? নাম কি তার?
না, শিপক
হুম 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 ঠিক আছে,
কোনো রাজনৈতিক দল করে?
না না, রাজনীতিক দল কোনো।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
দেখুন, কালকে বলেছিলাম 8 থেকে 80 কারুর রেহাই নেই, কিন্তু কালকেই রাতে দেখলাম 4 থেকে 80 কারুর রেহাই নেই। 4 বছরের শিশু সন্তান, তার উপরে এমন নৃশংস অত্যাচার হয়েছে। গতকাল রাতে সাংবাদিক বন্ধুরা যারা হসপিটালে ছিলেন তারা ওই মর্মান্তিক ঘটনা দেখে আমাকে ফোন করেন যে দিদিভাই এরকম একটা অবস্থা, মেয়েটি ছোট বাচ্চা, সে বাচ্চার উপরে যে এত বড় প্রাণঘাতী, এত বড় হামলা, এই হামলাকে আমি শুধু রেপ বলবো না, আমি বলবো যে মানব জাতির ওপরে এটা বিরাট বড় সংঘাত। এবং আমরা আমাদের যদি সন্তানদের রক্ষা করতে না পারি, ছোট ছোট শিশুদের রক্ষা করতে না পারি, তাহলে আমাদের সমাজসেবা করে কি হবে? এই রাজ্যের নৈরাজ্য, এই রাজ্যের স্বৈরাচারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হাত গুটিয়ে পা গুটিয়ে বসে আছেন এবং তিনি আমাদের এই যে ছোট ছোট মায়েরা, বোনেরা, ছোট ছোট শিশুরা এভাবে অত্যাচারিত হচ্ছে, মালদা মেডিকেল কলেজে ভর্তি আছে, অত্যন্ত খারাপ অবস্থা, সংকটজনক অবস্থা। আমি এই নক্কার ঘটনায় তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর শুধু প্রতিবাদ নয়, যেটা বললাম মানব জাতির উপর সংঘাত, এই মানব জাতির উপর পাশবিক অত্যাচার। যদি একটা 4 বছরের শিশু কন্যাকে রেপ করা হয়, এটা রেপ নয়, এটা হচ্ছে এই শিশু কন্যাকে মার্ডার করার একটা প্রক্রিয়া এবং তার পিছনে কি আছে, কি বিষয় আছে, পুলিশকে তদন্ত করতে হবে এবং ইমিডিয়েটলি মানুষ যেন সমাজে ফিল করে, পুলিশের ওপর আস্থা যেন ফেরত আসে, তার জন্য কিন্তু অ্যাকশন নিতে হবে। তাই মাননীয় আমাদের যে জেলা অ্যাডমিনিস্ট্রেটর আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি, এই 4 বছরের শিশুর ওপর অত্যাচার, 8 বছরের শিশুর ওপর অত্যাচার, অন্তঃসত্ত্বা মা 8 মাসের অন্তঃসত্ত্বা মায়ের ওপর অত্যাচার। আজকে অভয়ার 1 বছর পূর্তি হলো। আজকে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন করেছিলেন। আমি বলবো আজকের দিনে সংকল্প নিতে হবে টিএম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।